আপনি যদি এই আরবি শব্দ এবং তার অর্থগুলো খুব সহজেই শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। মুস্তাহিল অর্থাৎ অসম্ভব, আরবিতে হবে মুস্তাহিল, বাংলাতে হবে অসম্ভব। লাফা অর্থাৎ মোর, আরবিতে হবে লাফা, বাংলাতে হবে মোর। হাগ্গি অর্থাৎ আমার, আরবিতে হবে হাগ্গি, বাংলাতে হবে আমার। আন্তা অর্থাৎ আপনি, আরবিতে হবে আন্তা, বাংলাতে হবে আপনি। হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলাতে হবে সে। দাইফ অর্থাৎ মেহমান, আরবিতে হবে দাইফ, বাংলাতে হবে মেহমান। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মুস্তাহিল অর্থাৎ সম্ভব, মুস্তাহিল অর্থাৎ অসম্ভব। লাফা, মুলাফা। মুস্তাহিল অর্থাৎ অসম্ভব, আরবিতে হবে মুস্তাহিল, বাংলাতে হবে অসম্ভব। মুস্তাহিল অর্থাৎ অসম্ভব। লাফা অর্থাৎ মোর, হাগ্গি অর্থাৎ আমার, আন্তা অর্থাৎ আপনি, হুয়া অর্থাৎ সে, দাইফ অর্থাৎ মেহমান। খাল্লি অর্থাৎ রাখা, আরবিতে হবে খাল্লি, বাংলাতে হবে রাখা। উস্কুত অর্থাৎ চুপ, আরবিতে হবে উস্কুত, বাংলাতে হবে চুপ। সৌত অর্থাৎ শব্দ, আরবিতে হবে সৌত, বাংলাতে হবে শব্দ। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলাতে হবে কথা। গুল অর্থাৎ বলা, আরবিতে হবে গুল, বাংলাতে হবে বলা। মাইসির অর্থাৎ উচিত না, আরবিতে হবে মাইসির, বাংলাতে হবে উচিত না। শব্দগুলো একবার করে শিখে নেওয়া যাক। খাল্লি অর্থাৎ রাখা, উস্কুত অর্থাৎ চুপ, সৌত অর্থাৎ শব্দ, কালাম অর্থাৎ কথা, গুল অর্থাৎ বলা, মাইসির অর্থাৎ উচিত না, বাংলাতে হবে খাওয়া। শিল অর্থাৎ নিন, আরবিতে হবে শিল, বাংলাতে হবে নিন। রতুবা অর্থাৎ ঘাম, আরবিতে হবে রতুবা, বাংলাতে হবে ঘাম। ফিনজান অর্থাৎ চায়ের কাপ, আরবিতে হবে ফিনজান, বাংলাতে হবে চায়ের কাপ। হাতশাই অর্থাৎ চা দাও, আরবিতে হবে হাতশাই, বাংলাতে হবে চা দাও। মুফতাফি অর্থাৎ চাবি আছে, আরবিতে হবে মুফতাফি, বাংলাতে হবে চাবি আছে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আক্কেল অর্থাৎ খাওয়া, শিল অর্থাৎ নিন, রতুবা অর্থাৎ ঘাম, ফিনজান অর্থাৎ চায়ের কাপ, হাতশাই অর্থাৎ চা দাও, মুফতাফি অর্থাৎ চাবি আছে, মুফতাফি অর্থাৎ চাবি আছে। ফায়দা অর্থাৎ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলাতে হবে লাভ। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলাতে হবে আছে। মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে নেই। মজুদ অর্থাৎ আছে, আরবিতে হবে মজুদ, মজুদ বাংলাতে হবে আছে। লা অর্থাৎ না, আরবিতে হবে লা, বাংলাতে হবে না। মালুম অর্থাৎ জানা, আরবিতে হবে মালুম, বাংলাতে হবে জানা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ফায়দা অর্থাৎ লাভ, ফি অর্থাৎ আছে, মাফি অর্থাৎ নেই, মজুদ অর্থাৎ আছে, লা অর্থাৎ না, মালুম অর্থাৎ জানা।
মাসা অর্থাৎ বিকেল, আরবিতে হবে মাসা, বাংলাতে হবে বিকেল। গাদাব অর্থাৎ রাগ, আরবিতে হবে গাদাব, বাংলাতে হবে রাগ। তমা অর্থাৎ লাভ, আরবিতে হবে তমা, বাংলাতে হবে লাভ। তমা অর্থাৎ লোভ, আরবিতে হবে তমা, বাংলাতে হবে লোভ। মরুহা অর্থাৎ পাখা, আরবিতে হবে মরুহা, বাংলাতে হবে পাখা। তারতিব অর্থাৎ সাজানো, আরবিতে হবে তারতিব, বাংলাতে হবে সাজানো। গিজাস অর্থাৎ কাচের গ্লাস, আরবিতে হবে গিজাস, বাংলাতে হবে কাচের গ্লাস। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মাসা অর্থাৎ বিকাল, গাদাব অর্থাৎ রাগ, তমা অর্থাৎ লোভ, মরুহা অর্থাৎ পাখা, তারতিব অর্থাৎ সাজানো, গিজাস অর্থাৎ কাচের কাপ, গিজাস অর্থাৎ কাচের গ্লাস। খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলাতে হবে শেষ। শুয়াইয়া অর্থাৎ অল্প, আরবিতে হবে শুয়াইয়া, বাংলাতে হবে অল্প। তানজিল অর্থাৎ কম, আরবিতে হবে তানজিল, বাংলাতে হবে কম। ফাদ্দেল অর্থাৎ এই নিন, আরবিতে হবে ফাদ্দেল, বাংলাতে হবে এই নিন। শগল অর্থাৎ কাজ, আরবিতে হবে শগল, বাংলাতে হবে কাজ। ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, আরবিতে হবে ওয়াদ্দি, বাংলাতে হবে পাঠানো। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। খালাস অর্থাৎ শেষ, শুয়াইয়া অর্থাৎ অল্প, তানজিল অর্থাৎ কম, ফাদ্দেল অর্থাৎ এই নিন, শগল অর্থাৎ কাজ, ওয়াদ্দি অর্থাৎ পাঠানো। আনা মজুদ অর্থাৎ আমি আছি, আরবিতে হবে আনা মজুদ, বাংলাতে হবে আমি আছি। মুকাইফ অর্থাৎ এসি, আরবিতে হবে মুকাইফ, বাংলাতে হবে এসি। শগল অর্থাৎ কাজ, আরবিতে হবে শগল, বাংলাতে হবে কাজ। মুমকিন অর্থাৎ সম্ভবত, আরবিতে হবে মুমকিন, বাংলাতে হবে সম্ভবত। খারবান অর্থাৎ নষ্ট, আরবিতে হবে খারবান, বাংলাতে হবে নষ্ট। কাবির অর্থাৎ বড়, আরবিতে হবে কাবির, বাংলাতে হবে বড়। আনা এবি অর্থাৎ আমি চাই, আরবিতে হবে আনা এবি, বাংলাতে হবে আমি চাই। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলাতে হবে টাকা। খাল্লি অর্থাৎ রাখা, আরবিতে হবে খাল্লি, বাংলাতে হবে রাখা। কুল্লু অর্থাৎ সব, আরবিতে হবে কুল্লু, বাংলাতে হবে সব। শাই অর্থাৎ কিছু, আরবিতে হবে শাই, বাংলাতে হবে কিছু। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলাতে হবে এখানে। এবি অর্থাৎ চাই, আরবিতে হবে এবি, বাংলাতে হবে চাই। নুম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নুম, বাংলাতে হবে ঘুম। জিয়াদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলাতে হবে বেশি। মু জিয়াদা অর্থাৎ বেশি না, আরবিতে হবে মু জিয়াদা, বাংলাতে হবে বেশি না।
ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলাতে হবে আছে। সোয়াইয়া ফি অর্থাৎ একটু আছে, আরবিতে হবে সোয়াইয়া ফি, বাংলাতে হবে একটু আছে। সোয়াইয়া অর্থাৎ একটু, আরবিতে হবে সোয়াইয়া, বাংলাতে হবে একটু। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলাতে হবে কথা। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলাতে হবে আছে। সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলাতে হবে সাথে। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলাতে হবে এখন। তাবান অর্থাৎ দুর্বল, আরবিতে হবে তাবান, বাংলাতে হবে দুর্বল। গরিব অর্থাৎ কাছে, আরবিতে হবে গরিব, বাংলাতে হবে কাছে। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তুমি। তালিম অর্থাৎ শেখানো, আরবিতে হবে তালিম, বাংলাতে হবে শেখানো। ইকদার অর্থাৎ পারা, আরবিতে হবে ইকদার, বাংলাতে হবে পারা। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলাতে হবে ভালো। মুকয়েস অর্থাৎ ভালো না, আরবিতে হবে মুকায়েস, বাংলাতে হবে ভালো না। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাওয়া। জিয়াদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলাতে হবে বেশি। বাইদ অর্থাৎ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলাতে হবে দূরে। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলাতে হবে এটা। ওলা অর্থাৎ নাকি, আরবিতে হবে ওলা, বাংলাতে হবে নাকি। বুকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে বুকরা, বাংলাতে হবে আগামীকাল। কাম অর্থাৎ কত, আরবিতে হবে কাম, বাংলাতে হবে কত। এবি অর্থাৎ দরকার, আরবিতে হবে এবি, বাংলাতে হবে দরকার। সৌবি অর্থাৎ করা, আরবিতে হবে সৌবি, বাংলাতে হবে করা। আউয়াল অর্থাৎ প্রথম, আরবিতে হবে আউয়াল, বাংলাতে হবে প্রথম। আনা জেদিদ অর্থাৎ আমি নতুন, আরবিতে হবে আনা জেদিদ, বাংলাতে হবে আমি নতুন। দিগিগা অর্থাৎ মিনিট, আরবিতে হবে দিগিগা, বাংলাতে হবে মিনিট। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলাতে হবে কথা। বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলাতে হবে পরে। ইজি অর্থাৎ আসা, আরবিতে হবে ইজি, বাংলাতে হবে আসা। মালানা অর্থাৎ আমার, আরবিতে হবে মালানা, বাংলাতে হবে আমার। আখুই অর্থাৎ ভাই, আরবিতে হবে আখুই, বাংলাতে হবে ভাই।
ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলাতে হবে আছে। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলাতে হবে এখানে। সাগির অর্থাৎ ছোট, আরবিতে হবে সাগির, বাংলাতে হবে ছোট। সুক্কার অর্থাৎ চিনি, আরবিতে হবে সুক্কার, বাংলাতে হবে চিনি। মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে নেই। বাদ অর্থাৎ পরে, আরবিতে হবে বাদ, বাংলাতে হবে পরে। আনা অর্থাৎ আমার, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমার। হুরমা অর্থাৎ স্ত্রী, আরবিতে হবে হুরমা, বাংলাতে হবে স্ত্রী। ওয়াজেদ অর্থাৎ অনেক, আরবিতে হবে ওয়াজেদ, বাংলাতে হবে অনেক। মারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে হবে মারিদ, বাংলাতে হবে অসুস্থ। মাই এবি অর্থাৎ চাই না, আরবিতে হবে মাই এবি, বাংলাতে হবে চাই না। হুয়া অর্থাৎ সে অথবা তার, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ হবে সে অথবা তার। আনা মজুদ অর্থাৎ আমি আছি। মুকাইফ অর্থাৎ এসি। শগল অর্থাৎ কাজ। মুমকিন অর্থাৎ সম্ভবত। খারবান অর্থাৎ নষ্ট। কাবির অর্থাৎ বড়। আনা এবি অর্থাৎ আমি চাই। ফুলুস অর্থাৎ টাকা। খাল্লি অর্থাৎ রাখা। কুল্লু অর্থাৎ সব। শাই অর্থাৎ কিছু। হেনা অর্থাৎ এখানে। এবি অর্থাৎ চাই। নুম অর্থাৎ ঘুম। জিয়াদা অর্থাৎ বেশি। মুজিয়াদা অর্থাৎ বেশি না। ফি অর্থাৎ আছে। সোয়াইয়া ফি অর্থাৎ একটু আছে। সোয়াইয়া অর্থাৎ একটু। কালাম অর্থাৎ কথা। ফি অর্থাৎ আছে। সাওয়া সাওয়া অর্থাৎ সাথে। আলহিন অর্থাৎ এখন। তাবান অর্থাৎ দুর্বল। গরিব অর্থাৎ কাছে। ইনতা অর্থাৎ তুমি। তালিম অর্থাৎ শিখানো। ইকদার অর্থাৎ পারা। কয়েস অর্থাৎ ভালো। মুকয়েস অর্থাৎ ভালো না। নফর অর্থাৎ লোক। রো অর্থাৎ যাওয়া। জিয়াদা অর্থাৎ বেশি। বাইদ অর্থাৎ দূরে। হাদা অর্থাৎ এটা। ওলা অর্থাৎ নাকি। বোকরা অর্থাৎ আগামীকাল। কাম অর্থাৎ কত। এবি অর্থাৎ দরকার। সৌবি অর্থাৎ করা। আউয়াল অর্থাৎ প্রথম। আনা জেদিদ অর্থাৎ আমি নতুন।
দিগিগা অর্থাৎ মিনিট, কালাম অর্থাৎ কথা, বাদেন অর্থাৎ পরে, ইজি অর্থাৎ আসা, মালানা অর্থাৎ আমার, আখুই অর্থাৎ ভাই। ফি অর্থাৎ আছে, হেনা অর্থাৎ এখানে, সাগির অর্থাৎ ছোট, সুক্কার অর্থাৎ চিনি, মাফি অর্থাৎ নেই, বাদ অর্থাৎ পরে। আনা অর্থাৎ আমার, হুরমা অর্থাৎ স্ত্রী, ওয়াজিদ অর্থাৎ অনেক, মারিদ অর্থাৎ অসুস্থ, মাই এবি অর্থাৎ চাই না, হুয়া অর্থাৎ সে অথবা তার।